আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের বিজ্ঞানের আটষট্টি পৃষ্ঠার ছকের অ্যান্সার নিয়ে হাজির হয়েছে। চলো পারে কিনা তা দেখে নিই। নিচে ঘটনাগুলো তো কোন শক্তির দরকার তার ছকে লিখি। ঘটনা: আলোকিত ঘর, দেওয়াল ঘড়ি চলা, চুলায় রান্না করা, ক্লাসের শিক্ষকের কথা বলা। কোন ধরনের শক্তি তা দরকার সেই নিয়ে ছকের অ্যান্সার নিয়ে হাজির হয়েছে। চলো এই ছকটি অ্যান্সার আমরা দেখে নিই। আলোকিত ঘর হচ্ছে আলোক শক্তি, দেওয়াল ঘড়ি চলা হচ্ছে বিদ্যুৎ শক্তি, চুলায় রান্না করা তাপ শক্তি, ক্লাসের শিক্ষকের কথা বলা শব্দ শক্তি। তাহলে আমরা এই ছকটি অ্যান্সার সহজে বুঝতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি সন্তানের কোনো উপকার করতে পারে আমার এই ভিডিওর মাধ্যমে। এবার আসি দুই নম্বর প্রশ্ন কি আছে দেখি। দৈনন্দিন জীবনে বিভিন্ন শক্তি অপচয় কীভাবে রোধ করব তা ছকে লিখি। এর ফলে কোন শক্তি কোন শক্তির সঠিক ব্যবহার হবে তা উল্লেখ করেন। ছক শক্তির অপচয়, শক্তির ধরন, অপচয় রোধের উপায়। টিভি চলছে কিন্তু কেউ দেখছে না, শক্তির ধরন, তারপরে অপচয় রোধের উপায়। তাহলে হচ্ছে বিদ্যুৎ শক্তি আর অপচয় রোধের উপায় হচ্ছে টিভি দেখা শেষ হলে বন্ধ করা। রান্না শেষ কিন্তু চুলা জ্বলছে, এটা তাপ শক্তি, রান্না শেষ হলে চুলা বন্ধ করা। পর্যাপ্ত দিনের আলো থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বলছে, এটা আলো শক্তি, দিনের আলো সচেতন ব্যবহার করা। বিনা কারণে গাড়ির হর্ন বাজানো হচ্ছে, এই শব্দ শক্তি, বিনা কারণে হর্ন বাজানো থেকে বিরত থাকে, এটা অপচয় রোধের উপায়। এই হলো আমার হচ্ছে আটষট্টি পৃষ্ঠা ছকের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।